ওলামায়ে কেরামের নেতৃত্বেই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে কি শুরু হয়েছে? বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে ইমাম, খতিব, মুয়াজ্জিন, হাফেজে কোরআন এবং বক্তাদের উপরে অমানবিক নির্যাতনের একটা চিত্র আমাদের চোখে পরিলক্ষিত হচ্ছে। নেটিজেনরা এ বিষয়ে অত্যন্ত আবেগঘন স্ট্যাটাসের মাধ্যমে এই দেশের ভিত্তি স্থাপনের মূলে যে স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা নিয়ে তারা প্রশ্নবিদ্ধ প্রশ্নবিদ্ধ করছে। স্বাধীন দেশে একজন জাতির বিবেক এবং অবস্থানকে কিভাবে তাদের স্বজাতি আলেম ওলামাদের উপরে নির্যাতন করতে পারে, এ বিষয়ে আমরা দৃঢ়তার সাথে বলবার চেষ্টা করছি। আলেম কখনো কারো বোঝা নয় এবং তারা দেশপ্রেমিক এবং দেশের জন্য তারা অকুত ভয় সৈনিক হিসাবে কাজ করে যাচ্ছে। ওলামায়ে কেরাম যদি মসজিদে এবং বক্তব্য বা বক্তাগণ যদি স্টেজে বক্তব্য বন্ধ করে দেয়, সাড়ে চার লক্ষ মসজিদ সহ, আমি মনে করছি এখনো সমাজে যে শান্তি বিরাজমান আছে, কিছু দেশপ্রেমিক আছে, কিছু আল্লাহওয়ালা আছে, দুর্নীতিমুক্ত কিছু, শোষণমুক্ত কিছু মানুষ আছে, এগুলোও দিন দিন উঠে যাবে যদি ওলামায়ে কেরাম তাদের কোরআন সুন্নাহ থেকে বক্তব্য পেশ থেকে বিরত থাকে। অতএব যারা এই আলেম ওলামাকে শত্রু ভাবছেন বা আলেম ওলামাকে আহ প্রতিবন্ধী প্রতিদ্বন্দ্বী মনে করছেন, আমরা আপনাদেরকে বলবার চেষ্টা করি, দেশটাকে ধ্বংস করে দিবেন না। আলেম ওলামার উসিলেই আপনারা এই পৃথিবীতে সুচারুভাবে বসবাস করবার চেষ্টা করছেন। আমরা প্রশাসনের প্রতি দৃঢ়তার সাথে প্রতিবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের প্রতি, আপনাদের উপরে আস্থা রেখে আমরা দাবি পেশ করছি Voice Of Life বিডির পক্ষ থেকে, যে কোনো প্রান্তে যে কোনো অবস্থায় ওলামায়ে কেরামের উপরে নির্যাতন হয়, আপনারা সেটা খতিয়ে দেখবেন এবং আসামি সন্ত্রাসী সে যে দলেরই হোক, যে সমাজেরই হোক, যেভাবেই যে কোনোভাবেই যদি তারা আলেম ওলামার উপরে নির্যাতন করে, আপনারা সেটাকে দেখবেন এবং গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনবেন, এটা আশা পেশ করছি। আমরা ওলামা একরাম শান্তিপ্রিয়, আমরা কারো বোঝা নই। আমরা ইসলাম, দেশ, মানবতার ক্ষেত্রে কাজ করে থাকি, এটাই বাস্তব। বিভিন্ন বন্যা দুর্গত এলাকা এবং বিভিন্ন বিপদে আপদে মুসিবতে যেখানেই কোনো মুসিবত হয়, ওলামা একরাম তাদের সর্বোচ্চ নিয়ে তারা মানুষের পাশে মানবতার পতাকাকে উত্তোলন করে তারা সেখানে গিয়ে দাঁড়ায়। অতএব আলেমদেরকে প্রতিবন্ধ নিজেদের প্রতিদ্বন্দ্বী না ভেবে আপন বন্ধু, ফ্রেন্ড, ভাই ভাববার চেষ্টা করুন, অভিভাবক ভাববার চেষ্টা করুন। শ্রদ্ধা ভালোবাসা দিয়ে ওলামা একরামকে, ইমাম, খতিব, মুয়াজ্জিন, বক্তা, শাইখুল হাদিস, মুহাদ্দিস, মুফাসসির এবং আল্লাহওয়ালাদেরকে বুকে টেনে নেবার উদাত্ত আহ্বান পেশ করছি। হিংসা বিদ্বেষের মাধ্যমে ওলামা একরামকে নিজেদের থেকে ঠেলে দিবেন না, ঘুরিয়ে দিবেন না, ফিরিয়ে দিবেন না। আসুন সমাজ বিনির্মাণ করবার জন্য আমরা সাধারণ রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ওলামা একরাম সহ সমাজকে আমরা বিনির্মাণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। আবারও কোনো ভিডিওতে সাক্ষাৎ হবে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।